আরও এক ভুয়ো চিকিৎসক পুলিশের জালে, বাজেয়াপ্ত সন্দেহজনক নথিপত্র। ভুয়ো চিকিৎসকের লক্ষ্যবস্তু ক্ষেত্রে পরিণত কাছাড় জেলা তথা বরাকের প্রধান শহর শিলচর। শিলচরের অম্বিকাপট্টিতে গোপন তথ্যের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে আটক করেছে ভুয়ো এমবিবিএস দাবিকারী একজনকে। দীর্ঘদিন ধরে অম্বিকাপট্টিতে চিকিৎসা সেবার নামে প্রতারণায় জড়িত বিপুল চন্দ্রনাথ গ্রেপ্তার। ভুয়ো চিকিৎসকের বিরুদ্ধে লাগাতার অভিযান অব্যাহত আছে কাছাড় পুলিশের। কাছাড় জেলার শিলচরে পুনরায় ভুয়ো চিকিৎসক আটক করেছে পুলিশ। ভুঁইফোড় প্রতিষ্ঠানে ভুয়ো ডিগ্রিধারী চিকিৎসকদের বিরুদ্ধে কাছাড় জেলা পুলিশের লাগাতার অভিযান অব্যাহত রেখেছে পুলিশ প্রশাসন। গত কয়েকদিনে জেলার নানা প্রান্ত থেকে গ্রেপ্তার করা হয়েছে একাধিক ভুয়ো চিকিৎসককে। আজ শিলচরের অম্বিকাপট্টি থেকে বিপুল চন্দ্রনাথ নামের একজনকে গ্রেপ্তার করে ভুয়ো চিকিৎসক গ্রেপ্তারের সংখ্যা আরও বেড়েছে। বিশদ তথ্যে প্রকাশ, কাছাড় পুলিশ গোপন সূত্রের খবরের ভিত্তিতে ভুয়ো চিকিৎসকদের বিরুদ্ধে অভিযান চালিয়ে শিলচর অম্বিকাপট্টি এলাকা থেকে বিপুল চন্দ্রনাথ নামের এক ভুয়ো চিকিৎসককে আটক করে জিজ্ঞাসাবাদ চালালে প্রাথমিক অবস্থায় কোনো বৈধ নথিপত্রই দেখাতে পারেননি সেই ব্যক্তি। যেসব নথি পুলিশকে দেখিয়েছেন, সেই সব ভুয়ো বলে এক প্রকার নিশ্চিত হয়ে পুলিশ ওই চিকিৎসকের সন্দেহজনক নথিপত্র বাজেয়াপ্ত করে তাকে হেফাজতে নিয়েছে। সূত্রে প্রকাশ, অনেক দিন যাবৎ বিপুল চন্দ্রনাথ ভুয়ো এমবিবিএস ডিগ্রি দেখিয়ে চিকিৎসা চালিয়ে যাচ্ছেন। অবশেষে আজ পুলিশ ভুয়ো চিকিৎসক বিপুল চন্দ্রনাথকে আদালতে প্রেরণ করলে আদালত বিচার বিভাগীয় হেফাজতে পাঠিয়েছে বলে জানা গেছে।
আপনার কতদিন ধরে ডাক্তারি কররা এরকম? কতদিন ধরিয়া? হ্যাঁ? কেন এরকম ডুপ্লিকেট সার্টিফিকেট বানাই আপনার ডাক্তারি কররা? হ্যাঁ? কতদিন ধরে কররা? হ্যাঁ? যাও, যাও, যাও। আপনার কতদিন ধরে এই ডুপ্লিকেট সার্টিফিকেট বানাইয়া ডাক্তারি করা কতদিন ধরিয়া? কতদিন ধরিয়া কররা?